আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হচ্ছি। আজকে আমলটি হলো খাওয়ানো জাদু, স্বপ্নের স্বপ্নের ভিতরে খাওয়ানো জাদু, যে জাদু কুফরি আছে রোগী পেটের ভিতরে বমির মাধ্যমে বের করা আমল। ইনশাআল্লাহ আজকের এই আমলটি আপনারা, আমি জানি এই ধরনের আমল ইউটিউবে সবাই সার্চ করে এবং এটা খুঁজতেছেন আপনারা। ইনশাআল্লাহ আজকের এই আমলটির মাধ্যমে আপনারা রোগীদের খাওয়ানো জাদু, স্বপ্নের মাধ্যমে খাওয়ানোর জাদু, জিনের মাধ্যমে খাওয়ানো জাদু, যা যা জাদু যা আছে ইনশাআল্লাহ আপনারা জাদুর মাধ্যমে বমির মাধ্যমে বের করতে পারবেন ইনশাআল্লাহ। পেট থেকে সব কিছু বের করতে পারবেন। এটাকে বলে নেই, দেশে বিদেশের বাইরে যে যেখান থেকে আমার এই আমলের ভিডিও দেখতেছেন, আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে আমলে চলে যাই। আজকে আমলটি করবেন কিভাবে তাহলে বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এক জগ পানি নেবেন এবং গুড় নেবেন। তারপর আপনারা কি করবেন, স্ক্রিনে দোয়াটি যে দেখতেছেন এই দোয়াটি আপনারা একবার পড়বেন, পানি দম দিবেন, গুড়ে দম দিবেন, এবং সাতবার পড়বেন, সাতবার দম দিবেন, আপনাদের রেডি হয়ে গেল। তারপর রোগীকে সামনে সামনে বসাবেন, একটা বালতি রাখবেন, রোগী যেহেতু বমি করবে বালতি রাখবেন। তারপরে আপনারা কি করবেন, যখনই এই আপনার প্রথমে এই দোয়াটি পড়ে রোগীকে কয়েকবার দম দিবেন, দেওয়ার পর এই এক জগ পানি এবং গুড় রোগী খাওয়া খাইয়ে দিবেন, রোগী যেন পুরোটা খায়। ইনশাআল্লাহ তারপরে যদি জাদু কবি থাকে থাকে তাহলে ইনশাআল্লাহ সব বমির মাধ্যমে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত আমল এটি, যদি জাদু কুফরি পেয়ে থাকে ইনশাআল্লাহ বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাকে আপনাদের বলে নেই, গোপন একটা আমল কথা বলে দেই, আপনারা যে কোনো জাদুর রোগীদেরকে বমি করাবেন, বমি করালে তার সুস্থ হয়ে যাবে, বমি না করালে রোগী সুস্থ হবে কখনো ইনশাআল্লাহ। এরকম ভাবে বমি করিয়ে রোগীদের সুস্থতা দান করুন ইনশাআল্লাহ। তারা আপনাদের জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই আমলটি দিলাম আমি, আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, ভিডিওটি অপর মুসলমান ভাইয়ের জন্য সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।